সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। মানে আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারে হিউজ পরিমাণে বলদ গরু আমদানি আজকে, একবারে হাট সেরা সেরা বলদগুলো কিন্তু দর্শক আমাদের হাটে আছে। দেখেন মাথা নষ্ট করা কালেকশন, একবারে কানায় কানায় বলদ গরু। আপনারা ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন যেদিকে ফোনের ক্যামেরা যায় ইনশাল্লাহ সেদিকে শুধু মাংসের জন্য বলদ গরু আছে, বিখ্যাত সেরা সেরা মানে সবগুলি কিন্তু মোটামুটি মাসাল্লাহ অনেক সুন্দর, সেরা সেরা মানে বলদ গরু কিন্তু আজকে আমাদের হাটে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এই দুটা কিন্তু যাতে মানে সেরা আছে, শিংগুলো মাসাল্লাহ অনেক সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট সাইজের গরুগুলো কিন্তু আসে। এই পাশের গুলাও দেখেন দেশীয় বলদ। দেখেন আপনারা যারা দেশীয় বলদ খোঁজেন, দেখেন একবারে দেশি পারফেক্ট সাইজের বলদগুলো কিন্তু এগুলো সব কিন্তু দেশীয় বলদ। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন সবগুলি মাসাল্লাহ অনেক সুন্দর। দেখি একটু কথা বলে দেখি মুরব্বীর সাথে, দেখি কেমন দাম চাই। দেখেন এ পাশেগুলোও দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর। সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন চাচা? নিয়ে এলা কি কয় পিস নিয়ে আসছেন?
এই 8 পিস।
8 পিস। এলা কি কিনে নিয়ে আসছেন না বাইরে পুষিছিলেন? কিনে। এই হলে 4টা, ওই 4টা। আচ্ছা দর্শক দেখেন আঙ্কেল মুরব্বী 8 পিস নিয়ে আসছিল, বেচেছেন দুটো, একটা দুটা বেচেছেন, 10টা নিয়ে এসেছিলেন তাহলে। আচ্ছা এগুলো সব তো দেশি বলদ নাকি চাচা? কয় দাঁত করে এই দুটা? কয় দাঁত এটা? কয় দাঁত? সব দুই দাঁত করে। দর্শক সবই দুই দাঁত বলদ, একেবারে দেশীয় বলদ, 100 100 গরু। দর্শক দেখেন 100 100 গরু। বাজারের অবস্থা কীরকম আজকে? একেবারেই খারাপ। আমদানি কীরকম আছে সেটা বলেন একটু। প্রচুর আমদানি, নেয়ার লোক না। আমদানি কি এরকম থাকবে? ঈদ দর্শক ঈদ পর্যন্ত এরকম আমদানি থাকবে। চাচা বললো প্রায় ঈদ পর্যন্ত এরকম আমদানি থাকবে ইনশাল্লাহ। চাচা জোড়া দাম কেমন চাচ্ছেন এই দুটা?
250।
250। বাজারে কত কইছে চাচা এখন পর্যন্ত?
20 কত 20।
মানে 2,20,000, 10 20 যার যেটা আইডিয়া আছে, যার যেটা মাপে খায় 2,20,000। ওই দুটা কেমন দাম চাচ্ছেন? ওই দুটা গড় মাংস 2,20,000 করে বেচবেন কত হলে?
গড় গড়
এই মনে করেন 6টা
এলা মনে করো 30 টাকা ভালো হয়ে গেছে।
2,30,000 করে হলে বেচবেন। আচ্ছা দর্শক এই দুটার মাংস কেঙ্কা হবে তাহলে একটা আইডিয়া দেন তো, এই দুটার মাংস কত?
8 মণ হবে।
8 মণ হবে। দর্শক 8 মণ মাংস হবে এই দুটার। গড় 2 লক্ষ, মনে করেন জোড়া 2,30,000 করে হলে বেচা বিক্রি করবে। একবারে যাতে মানে সেরা একবার দেশি বলদ। দর্শক আপনারা যারা যাতে মানে সেরা দেশি বলদ খোঁজেন অবশ্যই আপনারা এই ধরনের বলদগুলো ইনশাল্লাহ আপনারা নিবেন। এই দুটা দেখেন, এই দুটো মাসাল্লাহ অনেক সুন্দর আছে, এই দুটো যাতে মানে সেরা বলদ। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন এ পাশেও আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি এগুলাও দেখেন। সালামু আলাইকুম, ভালো আছেন? নিয়ে আসছেন কয়টা?
8টা ভাই।
বেচা বিক্রি করছেন? একটাও না, বউনি করতে পারেননি। বেলায় 12টা বাজতেছে, এখন পর্যন্ত বউনি করতে পারেননি।
খালি বউনি এখনো পাই কত দিব, দাম যে দামও চাই সে লোকটা পাই না এখন।
দাম যে চাবেন এই লোকই পাননি, এতই বাজারের অবস্থা খারাপ। দর্শক, বাজারের অবস্থা এতটা খারাপ, উনি যে দাম চাবে সে লোকই পায়নি যে দামটা চাবে কার কাছে এখন পর্যন্ত। আচ্ছা, কয় পিস নিয়ে আসছেন? 8 পিস। বেচা বিক্রি একটাও করেননি। আচ্ছা, এই দুটো দাম কেমন চাচ্ছেন? বুঝি নাই।
2 লাখ।
2 লাখ। দর্শক দেখেন, মাত্র 2 লাখ টাকা। মাটি কাটা দাম তো হয়ে গেল চাচা, মাটি কাটা দাম। বাজারে কত হলে বেচবেন? বাজারে যখন বলেন বেচবেন কত হলে, যদি আইডিয়া দিতেন।
60-70।
160-70 হলে বেচা বিক্রি। দর্শক দেখেন, 160-70 হলে বেচা বিক্রি করবেন। আরগুলা কোনগুলো আপনার? এ পুষ পর্যন্ত এই দুটার দাম কেমন চাচ্ছেন?
ওই দাম চাচ্ছি 180।
180। তার ওই কালো আর লালটা 180।
ওই জোড়া 180।
দর্শক মাত্র 180, মাটি কাটা দামে কিন্তু দাম চাইলো চাচা। অবশ্যই আপনার চাচা আপনার ফোন নাম্বারটা কোন?
ফোন নাম্বার বলতে পারি না ভাই,
ফোন নাম্বার লেখাপড়া জানেন না। আচ্ছা হোক দর্শক, চাচার ফোন নাম্বার নাই, যেহেতু আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসলে আমার চাচার সাথে ইনশাল্লাহ আপনারা কথা বলবেন, হাটে আসবে। চাচা কিন্তু মোটামুটি কম দামের গরু সেল করে। অবশ্যই চাচার গরুগুলোর দামগুলো জানলেন একবার, সবগুলো গরুর দামই কিন্তু কম আছে আজকে, হিউজ পরিমাণ আমদানি তো, কপাল ভাঙা আমদানিও তো প্রচুর আমদানি।
কপাল ভাঙ্গা।
দর্শক আমদানি প্রচুর আছে। দর্শক দেখেন এ পাশেরগুলো যদি দেখায় আপনাদেরকে আমি, দেখেন এ পাশেরগুলো দেখেন, একেবারে
আমি 2000
লাইন শেষ নাই গরুর। দর্শক দেখতেই পাচ্ছেন শেষ নাই, শেষ নাই, দেখেন গরুর শেষ নাই, একবারে হিউজ পরিমাণে আমদানি হাটে, দেখেন শেষ নাই। মুরব্বী সালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছেন চাচা জোড়া? 250। বাজারে কত কইছে চাচা? 20 22 18, যার যেরকম মাপে খায়। দর্শক দেখেন 20 22 18 পর্যন্ত বলছে। দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেশীয় বাচ্চা, দেশীয় বলো। দর্শক চাচা বেচবেন কত হলে যদি আইডিয়া দিতেন? 30 হলে বেচা বিক্রি করবেন। দর্শক 30 হলে বেচা বিক্রি করবে, 30 হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন এই পাশেরগুলো যদি আমি দেখাই, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি এগুলা কেমন দাম চাই এই দুটা, এই দুটো লাল দুটা বাচ্চা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কেমন দাম চাই কথা বলে দেখি। সাদাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখি শিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মোটামুটি পারফেক্ট সাইজের গুলোগুলো সবগুলোই কিন্তু একবার সেরা সেরা মানে বলদ কিন্তু আমাদের হাটে আজকে আছে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, সবগুলো কিন্তু সেরা মানের বলদ। দেখেন অবশ্যই এই ধরনের সেরা মানে বলদ নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এ পাশেও আছে, এ পাশেরগুলো মোটামুটি অনেক সুন্দর সেরা মানের। দেখেন, দেখেন। দর্শক দেখেন, এটা মোটামুটি অনেক সুন্দর একটা বলদ। দর্শক দেখেন, একবারে জাতে মানে সেরা আছে, লাভি পার্সেন্টেজের দিকে কোনো দিক দিয়ে কমতি নেই। অনেক।